হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা তোমরা যারা নতুন সেলাইয়ের কাজ শিখছো, ভিডিওটা তোমাদের জন্য। তো এই ভিডিওটা দেখে তোমরা অবশ্যই কাজটি শিখতে পারবে। তো আজকে আমি তোমাদেরকে যে কোনো সাইজের হাতা কাটিং করে দেখাবো যে হাতা কিভাবে কাটিং করতে হয়। তো দেখো, এখানে আমি একটি লাইনিং নিয়ে নিয়েছি আর এই লাইনিংটি একবার ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নিয়ে দেখো, প্রথমে আমরা হাতার লম্বা রাখছি 12 ইঞ্চি। তো 12 ইঞ্চিতে দেখো আমরা একটা দাগ কেটে নিচ্ছি নিচ থেকে 12 ইঞ্চি। তো দেখো 12 ইঞ্চিতে পুরো দাগ কেটে নিচ্ছি। এরপর আমরা কি করব, এই দাগটাকে সোজা করে টেনে নেব ফিতে ধরে। তো তোমরা যারা নতুন সেলাইয়ের কাজে তোমরা হাতা কাটিং করতে পারো না, তো ভিডিওটি তোমরাই দেখবে আর তোমরাই শিখবে। তো দেখো এরপর আমরা কি করব, তো এটা হলো গ্লাস হাতা। তো এটা ওপরে 12 ইঞ্চি পর্যন্ত লম্বা নিয়েছি। তো এরপর দেখো এই কর্নার থেকে আমরা 3 ইঞ্চিতে একটা দাগ কেটে নেব, মানে 3 ইঞ্চিতে আমরা ডাউন করে নিচ্ছি। তো হাতার যখন লম্বাটা একটু কম হয় তখন তোমরা 2.5 ইঞ্চি ডাউন করতে পারো। তো এখান থেকে আমরা সোজা করে ফিতে ধরে নিয়ে নেব। দেখো মোটামুটি আমরা 7 ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম। তো এটা হলো এখান থেকে 7 ইঞ্চি। তো এরপর আমরা হাতার যে এক্সট্রা সেটা নিয়ে নেব। তো এখান থেকে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা রাখছি, মানে পরবর্তীকালে কম বেশি করার জন্য। তো এটা 1.5 ইঞ্চি আমি এক্সট্রা রেখেছি। এরপর দেখো হাতার মোহরি আমরা নিয়ে নেব। তো হাতার মোহরি আমার 5, তো এখানে আমি টোটালে একেবারে নিয়ে নিলাম 6.5 ইঞ্চি, বুঝতে পারলে? তো প্রথমে আমি 5 নিয়ে তারপরও 1.5 ইঞ্চি করতে পারতাম। তো দেখো একদম 6.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপর দেখো ওপর থেকে এই রকম হাতার যে শেপ, সেই হাতার শেপটা আমরা দিয়ে নেব। তো এটা একমাত্র গ্লাস হাতা হচ্ছে। তো এই নিচ থেকে মোহরি থেকে এই যে আমরা 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেই দাগ পর্যন্ত আমরা মিলিয়ে দেব। তো এখান থেকে এটা বুঝতে পারলে কতটা সহজভাবে হাতা কাটিং করা হয়। তো এরপর দেখো আমরা দাগ অনুযায়ী এটা কেটে নেব। তো এটা আমরা লাইনিংয়ের ওপরে হাতাটা কাটিং করছি। তো এরপর আমরা মেন যে ফেব্রিক তার ওপরে হাতা কাটিং করে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমরা যারা নতুন সেলাইয়ের কাজ শিখছো, হাতা কাটিং করতে পারো না, তো অবশ্যই তোমরা এই ভিডিওটা থেকে হাতা কাটিং করা অবশ্যই শিখতে পারবে। তো দেখো আমি লাইনিংটা কেটে নিলাম, এইরকম হলো। তো এরপর আমরা মেন যে কাপড়, সেই মেন কাপড়টা আমরা নিয়ে নেব। তো দেখো তোমরা যারা ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দিও।
তো লাইক করে দিলে পরের দিন ভিডিও বানাতে আমরাও আগ্রহী হয়ে উঠি। তো দেখো মেন একটি কাপড়ের পিস আমরা নিয়ে নিয়েছি। তো এই কাপড়ের পিসটি এটা হলো সোজা সাইডভাবে আমি রাখলাম। তো সোজা সাইডভাবে রেখে দেখো ছোট বড় অংশগুলি আমি সমান করে কেটে নিচ্ছি। আর আমরা হাতার ক্ষেত্রে দেখো যে ডিজাইনটা পাওয়া যায়, তো সেই ডিজাইনটাই হাতায় রাখার চেষ্টা করি। তো দেখো এই ডিজাইনটা আমরা হাতায় রাখবো। তো দেখো এবারে একবার ভাঁজ করে নেব, কারণ এটা হলো সোজা সাইড। সোজা সাইডভাবে আমরা হাতাটিকে ভাঁজ করে নিলাম একবার। তার উপরে দেখো আমরা যে হাতার লাইলিনটি কেটেছি, তো লাইলিনটিকে আমরা এর উপরে সমানভাবে বসিয়ে নেব। তো বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে আমরা কি করব, দেখো ঠিক যেমনভাবে হাতাটিকে রেখেছি এবারে আমি একটি পিন দিয়ে আটকে নেব, তাহলে কাপড়টি এদিক ওদিক সরে যাবে না। এরপর আমরা সমানভাবে হাতা যেমনভাবে বসিয়েছি ঠিক তেমনভাবে আমরা সমান করে কেটে নেব। তো হ্যাঁ, একটু কম বেশি হলে অসুবিধা হবে না, যখন তোমরা হাতাটি সেটিং করবে তখন সেটি কাটিং করে ফেলে দিবে। তো দেখো আমি হাতাটি সমানভাবে কাটিং করে নিলাম। তো তোমরা যারা নতুন সেলাই শিখছো, তো তোমাদের জন্য আমার চ্যানেলে অনেক অনেক নতুন ভিডিও দেওয়া আছে, খুব সহজভাবে আমি তোমাদেরকে দেখিয়েছি, তো দেখে আসতে পারো। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো দেখো আমাদের হাতা কাটিং কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো।